পত্রিকায় দেখেছেন যে ইসলামী আন্দোলনের যে সিস্টেম, তৃণমূলের মতামত গ্রহণ অনুষ্ঠানের
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে আমরা আপনাদের জানাচ্ছি মুন্সিগঞ্জ লৌহজং টঙ্গীবাড়ি উপজেলার এক ঐতিহাসিক ও গঠনমূলক রাজনৈতিক উদ্যোগের কথা।
মতামত নেওয়ার যে প্রসেস, এটা সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীতে যারা অনলাইনে দেখছেন তাদের কাছে তারা এটাকে সাধুবাদ জানাইছে।
২১শে জুন শনিবার সকাল ১০টায় ইসলামী আন্দোলন বাংলাদেশ লৌহজং উপজেলা শাখার আয়োজনে এবং কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির তত্ত্বাবধানে অনুষ্ঠিত হল আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রার্থী বাছাই কার্যক্রম। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ঘোড়দৌড় বাজারস্থ হীরা প্লাজার তৃতীয় তলায়। গোপন ব্যালটের মাধ্যমে সম্পন্ন হওয়া এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন দুই উপজেলার শত শত দায়িত্বশীল নেতা ও কর্মীবৃন্দ।
বর্তমান যারা নবফেসিবাদী তারা চাপে পড়বে এবং বর্তমান সরকার এখানে তারা
প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব জননেতা কে.এম. আতিকুর রহমান, যিনি বলেন, এই বাছাই কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং আল্লাভীরু জনসেবায় নিবেদিত নেতৃত্ব নির্বাচনের এক পবিত্র প্রক্রিয়া।
হ্যাঁ ব্যালটে ভোট দিচ্ছে প্রত্যেকেই, এটা সব জায়গায় প্রশংসিত হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের এই কার্যক্রম।
তিনি দায়িত্বশীলদের শৃঙ্খলা ও সময়ানুবর্তিতার ভূয়সী প্রশংসা করে বলেন, আপনারা এই অঞ্চলে ইসলামের রাজনীতি একটি মডেল স্থাপন করেছেন। অনুষ্ঠানে দুই উপজেলার ইউনিয়ন, ওয়ার্ড ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আন্তরিক ও সুশৃঙ্খল অংশগ্রহণ করেন।
ঐক্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ ঘোষণা আসতেছে, এমন হতে পারে আমাদের প্রার্থী অনেক জায়গায় থাকবে না, বিভিন্ন জায়গায় পরিবর্তন হতে পারে, যাকে দেওয়া হবে ইসলামের স্বার্থে।
ভোট গ্রহণ শেষে ফলাফল সংরক্ষিত রেখে আয়োজন শেষ হয় এবং দোয়ার মাধ্যমে সমাপ্তি ঘটে। এই আয়োজনে ইসলামী আন্দোলনের নৈতিক ও আদর্শিক নেতৃত্ব গঠনের প্রক্রিয়ায় একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে ইনশাআল্লাহ। দেখছিলেন মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।